আজকে আমি দুপুরে কী কী বানালাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তোমরা কি বানালে আমাকে অবশ্যই বলবে। এ দেখো আমি ডাল বানিয়েছি, ডাল মুসুরি কলাইয়ের ডাল। আর এখানে আছে চিচিঙ্গা, চিচিঙ্গা ভাজা। আর এরকম পাঁপড়, পাঁপড় ভেজেছি। আর দই, দই থাকে ডেলি। আর শসাটা যখন খাওয়া হবে তখন কেটে নেওয়া হবে স্যালাড। এখন থেকে কেটে তো কোনো লাভ নেই, যখন খাবো তখন কাটবো। অনেকে ভাববে এই দিয়ে ভাত খেয়ে নেবে, না না, আরও কিছু আছে। দেখো এ দেখো পটল আলুর তরকারি হয়েছে। পটল আলুর তরকারিটা একটু বেশি হয়ে গেছে, তো কিছু ব্যাপার নয়, রাতে খেয়ে নেওয়া হবে, অন্য একটা তরকারি অল্প একটু করলেই হবে। আর এইদিকে আমার ভাত হচ্ছে। এবার মনে হচ্ছে না অনেক কিছু বানিয়েছি বানিয়েছি বা এত কেন দুজন লোকের, এই জন্যে, কারণ আমার বর ডায়েট করছে, ও ভাত বিলকুল খাবে না, শুধু সবজি ডাল আর দই স্যালাড খাবে। শসাটা একটু বেশি পরিমাণে খাবে, গাজর অল্প খাবে। যারা ডায়েট করছো তাদেরকে বলবো এই ধরনের খাবার খাও, এক সপ্তাহে ওজন কমে যাবে। একটু এক্সারসাইজ করলেও হবে, কারণ আমি দেখছি তো ওর ওজন তিন কিলো কমে গেছে মাত্র পনেরো দিনে। ডায়েট করছে আবার পাঁপড় খাবে? না না, পাঁপড় দু চারটে নেবে, পাঁপড়টা আমার আমার ছেলের জন্যে। তো তোমরা এইভাবে করতে পারো, ফল পাবে।